আরে বাবারে বাবা, ভাই এটা কি ঘুরাইতেছেন?
ভাই এটা হলো এয়ার কুলার।
Air cooler. আচ্ছা, হ্যাঁ,
আবার কি জানেন, এক টাকাও লাগবে না অ্যাডভান্স, একটা টাকা লাগবে না, ডেলিভারি চার্জও লাগবে না।
মানে এই প্রোডাক্ট কিনতে একটা টাকাও লাগবে না। ভাই যে পরিমাণ পচা গরম পড়ছে, কুলারে কি কাজ হবে?
হ্যাঁ, 100% এক চার্জে 7 ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে।
হ্যাঁ
এবং কি জানেন, বাজারের থেকেও একটা প্রোডাক্টে 3000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
হ্যাঁ, মানে মার্কেট প্রাইস অনুযায়ী ভালো একটা ডিসকাউন্ট কিন্তু আজকে আমরা পেতে যাচ্ছি।
জি অবশ্যই।
আচ্ছা, তো ভাই আমরা তো জানি যে নর্মালি বিদ্যুৎ চলে গেলে সবাই একটা রিচার্জেবল ফ্যান কিনি, ফ্যানের পরিবর্তে কুলার কেন কিনবো এটা বলেন তো?
জি হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার বাসায় এসি আছে, আপনার ধরেন আপনার বাসায় এসি আছে, ফ্যান আছে, সবার বাসায় একটা করে ফ্যান আছে, অনেকের বাসায় এসি আছে, কারেন্ট নাই ভাই, লাভ আছে?
আছে ধরেন। হুম হুম হ্যাঁ হ্যাঁ, কারেন্ট চলে গেলে ওগুলো বন্ধ থাকে।
সব বন্ধ।
হ্যাঁ,
আমার কাছে এমন এক জিনিস আছে জানেন, এটা মিলিটারি গিয়ার কুলার। এই দেখেন, ধাপ করে ফালাই দিব, ভাঙবে না। দেখছেন ভাঙছে কিনা আমরা এটা দেখবো।
ইরি বাবারে ভাই, ভাঙেই তো গেছে মনে হয়।
দেখেন ভাঙছে কিনা। এই যে ফ্যানটা আমরা স্টার্ট দিয়ে দিলাম, এই দেখেন, এই দেখেন আবার স্পিড কত, 1 2 3 4 9 পর্যন্ত স্পিড, 9 স্পিড।
হ্যাঁ, 9 স্পিড।
আবার এটা কি জানেন, এটা আমরা সব দিকে ছড়িয়ে বাতাস দিবে, আবার হ্যাঁ ঘুরে ঘুরে বাতাস দিবে।
হুম, আচ্ছা, মানে ঘুরে ঘুরে বাতাস দিচ্ছে।
আবার এটাকে লক করে রাখা যাবে, এখন লক হয়ে গেল, এখন ডাইরেক্টলি বাতাস দিবে।
ভাই এয়ার কুলার যেহেতু, বাতাস তো ঠান্ডা বাতাস হওয়ার কথা, তো বাতাসটা ঠান্ডা হবে কিভাবে?
জি হ্যাঁ, আসেন একটা একটা করে বুঝে দিই। আপনি জিনিস কিনবেন, আমার কথা হলো আপনার জিনিস বুঝে নিবেন, যা বলবো তা প্রমাণ সহ দিব।
হ্যাঁ, আচ্ছা, কারণ এই যে কষ্ট অর্জিত টাকা, সেইটা দিয়ে পরিবারের জন্য একটা শান্তির চেষ্টা।
জি অবশ্যই চলে গেলে
বিদ্যুৎ চলে গেলে এই জিনিসটা যাতে কাজে লাগে, বাতাসটা যাতে ঠান্ডা হয়, কিভাবে ঠান্ডা হয়?
রাইট। আসেন, এইটাতে আছে একটা 10 লিটারের ট্যাঙ্কার।
আচ্ছা, হুম
এই দেখেন, এখানে আপনার ঠান্ডা যে পানি গোসল করি, অজু করি, খাই, যে পানিতে আমরা হাত মুখ হাত ধুই, সেই পানিটা এখানে দিয়ে দিব।
হুম হুম, আচ্ছা,
জাস্ট দিয়ে এটাকে আমরা লক করে দিব।
হুম
এখানে দেখেন, অন করার পরে পরে আপনি এখানে পাওয়ার আসবে। এই যে বন্ধ করে দিলাম, অন করে দিলাম, পাওয়ার আসলো।
হুম হুম হুম,
এখানে আপনি চাইলে 1 থেকে 2 3 5 6 7 8 9 9 স্পিডে চলবে।
আচ্ছা, হুম,
এখানে টাইমার আছে, এখানে কুইল উইন্ড একটা অপশন আছে, হ্যাঁ ঠান্ডা বাতাস।
কোল্ড ওয়াইন মানে ঠান্ডা বাতাস।
এবার আসেন, এখানে আমরা পানি দিয়ে রাখছি, এখানে পানি কতটুকু আছে এটাতে আপনার মিটার শো করবে।
আচ্ছা, হুম হুম, মিটারে শো করবে। আচ্ছা
এখানে আমরা পানি দিয়ে রাখছি, একটু দেখেন, এই যে এখানে আমরা 10 লিটার পানি দিতে পারবো, এখানে 6 লিটার পানি দিছি, ঠিক আছে।
আচ্ছা,
এখন এই পানিটা আমরা দিয়ে বন্ধ করে দিলাম।
হুম
এখান থেকে আবার বিষয় আছে, সোলারেও চালাতে পারবেন।
হুম, আচ্ছা,
গ্রাম অঞ্চলে অনেকের বাসায় কারেন্ট থাকে না,
মানে গেলে আর খবরই থাকে না, তারা ওই সোলারের ব্যবস্থা করে ফেলছে।
সোলার ব্যবস্থা আছে। এখানে সোলার থেকে আপনি চার্জ করতে পারবেন, প্লাস
আচ্ছা, সোলার কিংবা আইপিএস যদি থাকে তাদের জন্য এটা একটা ভালো পয়েন্ট।
হ্যাঁ পয়েন্ট। এবার আপনার কারেন্ট আছে, এখানে কারেন্টও চালাতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
যেখানে কারেন্ট লাইনও আছে,
আচ্ছা, আমরা কিন্তু একটা তো কারেন্টের লাইন লাগাই নাই, প্রত্যেকটার সাথে এরকম কারেন্টের লাইনে কর্ড দেয়া থাকবে।
এই যে চলতেছে, এই যে দেওয়া থাকবে
আমরা শুধু এটাই দেখাতে চাই, এত এত প্রোডাক্ট, এগুলো সবগুলো রিচার্জেবল।
Rechargeable. ইয়েস, এই প্রোডাক্টটা বাজারে জাস্ট এখন এখন গরম পড়া শুরু হয়েছে ভাই, একটু কারেন্ট লোডশেডিং দিবে, এই প্রোডাক্ট আপনার দুবার মতন চলে যাবে ভাই।
ওকে, আচ্ছা, এবার আমাকে ওইটাই দেখান যে ঠান্ডাটা আসলে দেয় কিভাবে।
হ্যাঁ জি, আচ্ছা এই যে দেখেন হানিকম একটা প্যাড আছে কত বড়, দেখছেন?
হুম হুম
এটাকে খুলে আপনি চাইলে হানিকম প্যাডটাকে ওয়াশ করতে পারবেন। এই প্যাডের দ্বারা কি হয় জানেন?
হ্যাঁ,
এই প্যাডের দ্বারায় এখান থেকে আপনার কি হয়, এখান থেকে আপনার গরম বাতাসটা এইভাবে টেনে নিবে। ধরেন এই যেভাবে টেনে নিবে, দেখেন কিভাবে টেনে নিচ্ছে, এই টেনে নিচ্ছে,
আচ্ছা, তার মানে এই গরমের সময় রুম টেম্পারেচারের উষ্ণতাকে টেনে নিয়ে এই যে হানিকম প্যাডের মাধ্যমে ঠান্ডা করে ঠান্ডা বাতাসটা সামনে দিয়ে দিবে, এইটাই হচ্ছে এয়ার কুলারের কাজ।
রাইট, টেনে নিয়ে প্যাডের মাধ্যমে দিবে। এই বাতাসটা যখন আপনার গায়ে লাগবে, বাইরে থেকে আসেন চরম আকারে গরম, শরীর মানে অস্থির একটা গরমে, পচা গরমে আপনার শরীরটা ক্লান্ত হয়ে গেছে।
পচা গরম, হ্যাঁ, হুম হুম
জাস্ট 2 মিনিট 5 মিনিটের সামনে বসে থাকবেন, শরীরটা শীতল হয়ে যাবে, একদম জুড়ে যাবে।
একবারে জুড়ে যাবে। আচ্ছা, অনেকেই বলে এই এয়ার কুলার মানে নাকি খালি বরফ দিতে হয়।
আবার জি না ভাইয়া, এই যে এখানে আসেন আপনি, এখানে দেখাই, এখানে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনার হানিকম প্যাডটা করলেন, দেখেন বৃষ্টির মতন ঝর্ণার মতো পানি পড়তেছে।
পানি পড়তেছে, হ্যাঁ,
এই পানিটা যখন নিচে দিলাম, এটাকে রিসাইকেল করে উপর দিয়ে পানিটাকে ঝর্ণার মতন দিয়ে কুলিং পাম্প আছে, ইয়েস, কুলিং পাম্পটা এই প্যাটের দ্বারায় এই পানিটা ছড়াই দিবে।
হুম, মানে একটা কুলিং পাম্প আছে। হুম,
আর এই পানিটা কিন্তু ঠান্ডা একটা পানি হয়ে গেছে।
আচ্ছা,
এই পানিটা যখন এইভাবে আপনার হাওয়াটা টেনে নিবে, গরম বাতাসটা ভিতরে নিবে, ঠান্ডা বাতাসটা এখান দিয়ে আপনাকে একদম শরীরে শীতল করে দিবে।
ওকে ওকে, দেখেন এই যে, হুম, তার মানে ওই যে এসি চালানোর জন্য যেমন রুমটারে বদ্ধ রাখতে হয় এমন কোনো বিষয় না।
জি রাইট। না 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 না, আপনার বাসায় ধরেন আপনার টিনের ঘর আছে, কুড়ের ঘর আছে, আপনার মনে করেন যে সনের ঘর আছে, অথবা বেড়ার ঘর আছে, বহু জায়গায় বহু রকম ঘর থাকে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
আপনার পাকা ঘর আছে, জানলা মানলা সব খোলা, বারান্দা খোলা, কোনো সমস্যা নেই।
ওকে,
এই বাতাসটা আপনার যখন শরীরে দিবে তখন শরীরটাকে শীতল করে দিবে।
উঠানে গাছতলায় নিয়ে গেলাম, বসে বসে বাতাস খেলাম।
হ্যাঁ, আপনি চাইলে এরকম এটাকে কোলে করে নিয়ে যান না, নিয়ে আপনি মন চায়, হ্যাঁ চাক, মনে করেন আপনি দূরে যাবেন, কোলে করে নিয়ে যান, আবার চাকা আছে ঠেলে নিয়ে যান, এই যে রোবটের মতো এই যে ঘুরতেছে।
ভাই কোলে করে নিতে হবে, চাকা নাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এক রুম থেকে আর এক রুমে নেওয়া যায়।
এক রুম থেকে আপনার রুম আছে বাসায় 3টা, এই রুমে আমার এখন লোক আছে।
আচ্ছা, আপনি আমার কথা বলতেছিলেন 7 ঘন্টা মিনিমাম ব্যাকআপ।
জি হ্যাঁ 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 হ্যাঁ,
এইটা আসলে ব্যাটারিটা কিরকম আর এই ব্যাকআপটা full speed, medium speed, high স্পিডে কেমন, আর এটা প্রমাণ দেখাইতে হবে।
এই যে এখানে আসেন, প্রমাণ সহ দিব ভাইয়া। এই দেখেন একটা বড় একটা মানে আপনার ডাইনামিক একটা ব্যাটারি আছে 12 ভোল্টের।
হুম হুম, আচ্ছা
দেখেন এই যে ব্যাটারিটা আমরা বাই করতেছি, এই যে অরিজিনাল নোভার ব্যাটারি থাকবে, কি বড় একটা ব্যাটারি দেখেন 12 ভোল্টের।
আচ্ছা, এটা কিন্তু 12 ভোল্ট 4.5 অ্যাম্পিয়ার।
এই যে জি দেখছেন নোভার ব্যাটারি অরিজিনাল 12 ভোল্টের, কত বড় একটা ওয়েট কিরে ভাই, সে ওয়েট।
আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন এটা দিয়ে দিলাম, এটা থাকবে কত ওয়াট জানেন?
আচ্ছা, 90 ওয়াট।
90 ওয়াট থাকবে। ইয়েস, এই যে 90 ওয়াট। এই হ্যাঁ জি, মাত্র 80 থেকে 100 টাকা বিদ্যুৎ বিল আসে ভাইয়া।
তার মানে যদি ডিরেক্ট কারেন্টে লাগায়ও বাতাস খায় সারা মাস বিদ্যুৎ বিল বেশি আসবে না।
কারণ একটা আপনার সিলিং ফ্যান ব্যবহার করি ঘরে, ওই সিলিং ফ্যান গুলো 160 ওয়াট, 170 ওয়াট, এভাবে আপনার ওয়াটটা থাকে।
ও, হুম হুম, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, এবার বলেন তো ফুল স্পিডে যখন এইটা ব্যাকআপ দিবে কারেন্ট চলে গেলে কত ঘন্টা, আর মিডিয়াম স্পিডে আর লো স্পিডে?
এটাতে মাত্র 90 ওয়াট। জি হ্যাঁ জি, 2.5 ঘন্টা, 5 ঘন্টা, 7 ঘন্টা ভাই, সবকিছুর প্রমাণ সহ দিব।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
দেখায় ওয়ারেন্টি গ্যারান্টি আছে, 1 বছরে আপনার ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
এই যে দেখেন 1 বছরে আপনার গ্যারান্টি থাকবে, নোভা হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্ট থাকবে এটা, ঠিক আছে?
ওকে, আচ্ছা, মানে নোভা কোম্পানির অথেন্টিক প্রোডাক্ট, এরকম বক্স আপনার বাসায় যাবে, আপনি কিন্তু একটি টাকাও আগে অগ্রিম করবেন না, প্রত্যেকটার সাথে এরকম ওয়ারেন্টি কার্ড বুঝে পাবেন, যেটা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি হ্যাঁ, এই দেখেন জি, আবার সাথে পাবেন একটা করে রিমোট পাবেন।
আচ্ছা, এটার সাথে দেখেন কিউট রিমোট আছে,
এই যে কিউট রিমোট, এই যে রিমোটটা দিয়ে আমি এটা অফ করে দিই, অফ হয়ে গেছে।
ইভেন এখানে কিন্তু টাইমারও সেট করা যায়।
এই যে
একটা জিনিস দেখেন, এই যে দেখেন এখান থেকে কিন্তু চাইলে টাইমার সেট করা যাবে কত ঘন্টা।
হ্যাঁ, এই যে রিমোট থেকে টাইমার সেট করতে পারবেন, আপনার এই যে হিউমিডিটি চালু করতে পারবেন, পাখার স্পিড বাড়াতে পারবেন, অফ করে দিতে পারবেন। এই যে অফ করে দিলাম, এই যে অন করলাম, অফ করলাম, এই যে অন করলাম, এই যে টাইমার সেট করলাম, এই যে 1 ঘন্টা, এভাবে 8 থেকে 10 ঘন্টা টাইম দিয়ে রাখতে পারবেন।
ওকে ওকে,
এবার আসেন আপনাকে যে কথাগুলো বলছি, প্রথমত সোলার প্ল্যানটা দেখেন।
আচ্ছা, সোলার চার্জার সহকারে সিস্টেমটা করা আছে।
হ্যাঁ, আইপিএস অথবা সোলার থেকে আপনি চালাতে পারবেন।
আচ্ছা,
এবার আসেন, এখানে আপনাকে বলছিলাম কত ঘন্টা লো স্পিড, একটা না 7 ঘন্টা চলবে, হ্যাঁ 2.5 ঘন্টা।
7 ঘন্টা, মিডিয়াম স্পিডে 5 ঘন্টা, হাই স্পিডে 2.5 ঘন্টা, যথেষ্ট। বিদ্যুৎ চলে গেলে এটা যথেষ্ট।
এবং এই যে 12 ভোল্টের ব্যাটারি থাকবে, এটাকে আপনি ফার্স্ট টাইম এটাকে ইনটেক খুলে বাসায় যখন যাবে 12 থেকে 15 ঘন্টা চার্জ দিবেন।
হুম হুম প্রথম অবস্থায় প্রোডাক্টটা যেদিন হাতে পাবেন মনে করবেন একদিন পরে পাইছি, পুরো একদিন চার্জ দিয়ে দিবেন।
হ্যাঁ জি জি, চার্জ দিয়ে দিবেন।
ব্যাটারিটা তাহলে কি হবে, এগুলো চাইনিজ ম্যানুফ্যাকচারের ব্যাটারি, ব্যাটারিটা তাহলে একটা ভালো রানিং টাইম আপনি পাবেন, আর ফেলে রাখবেন না অবশ্যই।
জি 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 রাইট, অবশ্যই আমরা প্রত্যেকটা পয়েন্ট এক এক করে দেখাই দিয়েছি, কারণ কি এটা আমাদের নিজস্ব চ্যানেল, নিজস্ব শপ, নিজস্ব আমাদের প্রোডাক্টগুলো।
হুম
আমরা হোম আপনার কি বলে নোভা কোম্পানির ডিলার বাংলাদেশে।
হুম না, সেটা আপনার প্রোডাক্ট অ্যারেঞ্জমেন্ট দেখেই বোঝা যাচ্ছে যথেষ্ট পরিমাণে প্রোডাক্ট কিন্তু আছে।
জি রাইট রাইট। এখন আসেন, আমাদের এই প্রোডাক্টটা থাকবে সার্ভিস ওয়ারেন্টি 5 বছর, 1 বছর থাকবে কোম্পানির গ্যারান্টি থাকবে, মোটর গ্যারান্টি থাকবে 1 বছর, ঠিক আছে?
আচ্ছা ভাই, এখন যেই পরিমাণ প্রোডাক্ট আছে আপনার কাছে ডিলার হিসেবে আমরা একটু মানে খাতির যত্ন চাই, কত টাকা দাম রাখবেন বলেন?
জি জি হ্যাঁ জি ভাই, এখন এই প্রোডাক্টটা বাজারে বিক্রি হচ্ছে 16 থেকে 16,500 টাকা।
ওরে বাবারে, এইটা তাহলে ডিলার যদি এই কথা কয় চলবো?
আমরা তো আজকে ভাই ডিলারের কাছে আসছেন, এখন আপনি 16,500 আর 15,000 কিনলে আমার কাছে কেন? আপনি বাজারেই তো পাবেন।
আচ্ছা, হুম,
আপনি ঘরে বসে 1 টাকা অ্যাডভান্স ছাড়া, 1 টাকা একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনি পাবেন।
হ্যাঁ, দেখেন একটা টাকা প্রবাসী ভাইয়েরা কাউকে অ্যাডভান্স করবেন না, শুধু নাম ঠিকানা, বাসায় প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট বুঝে পেয়ে টাকা দিবেন।
জি না, জি টাকা দিবেন।
ওকে,
এবং কি ভাই, একটা প্রত্যেকটা প্রোডাক্টের আপনার ঢাকা থেকে প্রবাসে যায়, মানে আপনার মফস্বল যাইতে 500 থেকে 600 টাকা খরচ আছে, এইটাও একদম ফ্রি থাকবে।
এটাও ফ্রি। আচ্ছা বলেন এবার দাম কত আপনার? ওই 15-16 হাজার টাকা বাদ দেন।
মাত্র ভাই মাত্র দাম থাকবে, শুনলে আপনার পকেটের টাকা নেই, ধার করে আপনি এটা কিনবেন। কারণ কি, যখন আগে বলে দিচ্ছি, এটা মাত্র থাকবে 4 দিনের অফার, অনলি 4 দিনের অফার।
বলেন ভাই, এটার দাম পরে সিন্ডিকেট হয়, আগে বলে দেন কত দিনের অফার? আচ্ছা,
যারাই নিবেন মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা, একদম ফ্রি,
11,500, ডেলিভারি চার্জও ফ্রি। 11,500 টাকায় delivery charge free.
cash on delivery, delivery charge free, এবং 11,500 টাকায় 4 দিনের অফার। আজকে থেকে 4 দিনের অফার, এই 4 দিনের ভিতরে আপনি যদি নেন ডেলিভারি চার্জও ফ্রি থাকবে,
নাম ঠিকানা দিয়ে দিবেন, অ্যাডভান্স ছাড়া ঘরে বসে প্রোডাক্ট কিনবেন নিশ্চিন্তে।
দিয়ে দিবেন নিশ্চিন্তে।
তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
জি।